হ্যাঁ, ওহুদের যুদ্ধে কাফেরদের পক্ষ থেকে আবু সুফিয়ান তার স্বামী প্রধান ব্যক্তি সেই এর যুদ্ধের কাফেরদের পক্ষ থেকে, আর প্রধান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ ওই দিক থেকে স্বামীর সাথে এসেছিল, ইসলাম মুসলিমদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিয়েছিল। মহিলারাও সহযোগিতা করতো, কাফেরদের মহিলারা আসতো তো মুসলিম মহিলারা সহযোগিতা করতো পর্দার মধ্যে থেকে, বেশ কিছু ক্ষেত্রে যেগুলো করা সম্ভব। তো এই মহিলা কি করেছিল জানা আছে? যখন হামজা রাজি আল্লাহ তাআলা আনহা শহীদ হয়ে গেলেন, কে তিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আসাদুল্লাহ, আল্লাহর সিংহ যাকে বলা হয়েছে, আল্লাহর সিংহ শহীদ হয়ে গেলেন। তখন তার বক্ষ ছিঁড়ে কলিজা বের করে সে মালা বানিয়েছিল, মালা বানিয়েছিল কলিজা কেটে কেটে। কত তাহলে নিষ্ঠুর মহিলা ছিল, হ্যাঁ, কত কট্টর শত্রু ছিল ইসলাম আর মুসলিমদের, চিন্তা করে। এই ক্ষেত্রে আরও বর্ণনা করা হয়েছে যে সে কলিজাকে চিবাবার চেষ্টা করেছিল, কিন্তু এই রেওয়ায়তগুলি সহি নয়, এটা অনেক গবেষকরা বলেছেন, সেজন্য সেটা বললাম না, সতর্কী করার জন্য বললাম যে এগুলো কথা কোনো কোনো সিরাতুন নবীর কিতাবাতে আছে। তো যাই হোক, এই মহিলাকে আল্লাহ পরে তৌফিক দিলেন, পরবর্তীকালে ইসলাম গ্রহণ করলেন এই মহিলা। যখন ইসলাম গ্রহণ করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের থেকে বায়াত নিতেন, মানে শপথ নিতেন, অঙ্গীকার, পর্দার আড়াল থেকে স্পর্শ না করে, আর পুরুষ পুরুষরা হাতে হাত রেখে বায়াত করতো, শপথ করতো, ইসলাম গ্রহণের বায়াত। এটা পীর মুরিদের বায়াত নয়। এই বায়াত থেকে কেউ পীর মুরিদের বায়াত করবে, দলের বায়াত করবে, এর অবকাশ নেই, সেগুলি বিদাত। কথা বুঝতে পেরেছেন না? তো পীরদের যে বায়াত আছে, হাতে হাত দিয়ে হোক অথবা পাগড়িতে হাত দিয়ে পাগড়ি ধরে বা গামছা ধরে হোক, চাদর ধরে হোক, অথবা যে চাদরটা ধরতে পেরেছে তার পিঠে হাত দিয়ে হোক, এইসব বায়াতগুলি আছে আমাদের দেশে, সুফিদের পীরদের বায়াত, এগুলি সব ভণ্ডামি, বেদাতি বায়াত, অন ইসলামিক বায়াত, এইসব বায়াত ইসলামে নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর, ওমর, উসমান খেলাফতের বায়াত করেছেন, তাছাড়া অন্য কোনো বায়াত নেই। বড় বড় সাহাবীরা ছিলেন, কিন্তু যিনি খলিফা ছিলেন না উনি বায়াত নিতেন না, যে কারণ সেই যুগে যদি কেউ বায়াত নিতেন তো আলী রাদিয়াল্লাহু তাআলা নিতেন, কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয়। কিন্তু খলিফা হওয়ার সময় শুধু বায়াত নেই, অন্য সময় নেই, তারা খলিফার বায়াত আছে। মুসলিম দেশের রাষ্ট্রনায়ক সে যদি গুনাহগারও হয়, ফাসিক হয়, কিন্তু মুসলিম, সে বায়াত নিতে পারে। কিন্তু কোনো আলেম বায়াত নেবে, আমি বায়াত নেব আপনাদের সাথে, এটা জায়েজ নয়। সে পীর মুরিদির নামে বায়াত হোক অথবা আর কোনো নাম দিয়ে হোক না কেন। সুতরাং এগুলি যেগুলি চলছে সেগুলি ইসলাম বহির্ভূত কাজ, বিদাতি কাজ। কি বলছিলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বায়াত নিতেন, সূরা মুমতাহিনাতে রয়েছে, তাতে রয়েছে শিরক করবে না, হ্যাঁ, আর কি করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, আল্লাহ তাজনু জেনা করবে না, ইত্যাদি, এইভাবে এই এই এইগুলো বায়াত নিতেন। আল্লাহর ইবাদত বন্দেগী করবে, ভালো কাজের ক্ষেত্রে নাফরমানি করবে না স্বামীর বা মুসলিম শাসকের ইত্যাদি।
তো এইসব কথা যে রয়েছে তার মধ্যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বায়াত নাও, বায়াত নাও যে তুমি জেনা করবে না, ওয়ালা তাজনু, তখন অবাক হয়েছিল মহিলা, অবাক হয়েছিল আর জিজ্ঞাসা করেছিল আওয়া তাজনিল হুররা, তো স্বাধীন মহিলা কোনোদিন জেনা করতে পারে? স্বাধীন মহিলা কোনোদিন জেনা করতে পারে? স্বাধীন মহিলা মানে আজকাল সব মহিলা কিন্তু স্বাধীন, আজকাল ওই দাস প্রথা নেই, দাস দাসের প্রথা নেই। দাসীরা যা দাস দাসী যাদেরকে বিক্রি করা হয় পণ্যের মতো, হ্যাঁ, যেমন বইপত্র বিক্রি হচ্ছে, খাবার খাদ্যদ্রব্য বিক্রি হচ্ছে, ডাল চাল ধান গম পাট বিক্রি হচ্ছে, ওই রকম হ্যাঁ কেনা বেচা হইতো দাস দাসীর। ওরা যেহেতু সমাজের নিচু শ্রেণীর হইতো, সেই জন্য তারা এইসব নোংরা কাজে লিপ্ত হইতো, জেনায় লিপ্ত হইতো, অথবা তাদেরকে দিয়ে জেনা করাইতো পুঁজিপতিরা, সমাজপতিরা, একটা ইনকাম সোর্স ছিল এটা। কাফের আবু সুফিয়ানও কাফের সেই সময়, তার স্ত্রীও কাফের, জীবনও কোনোদিন জেনা করেনি, অবাক লেগেছে তাকে, না হইলে চুপ থাকতো যে জাহিলিয়াতের যুগে শিরক কুফরির যুগে তো জেনাতে লিপ্ত হয়েছি, ঠিক না, এখন ইসলাম গ্রহণ করেছে আর জেনা করবো না। কিন্তু বলছে আওয়াতাজিল হুররা, কি বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করছি ঠিক আছে, কিন্তু এটা জানি না যে কোনো স্বাধীন মহিলা অমুসলিম হইলেও কাফের হইলেও জেনা করে। আর আজকাল বড় বড় ধনির ঘরে, বড় বড় সম্ভ্রান্ত ঘরে, বড় বড় দাড়িওয়ালার ঘরের, বড় বড় পরহেজগারদের ঘরের সহশিক্ষাত স্কুল কলেজ ইউনিভার্সিটি যাচ্ছে, আর প্রাইমারি স্কুল থেকে প্রেম করা শুরু করছে, হাই স্কুলে গিয়ে তো পুরোপুরি প্রেম শুরু হয়ে যাচ্ছে, আর তারপরে কলেজে গেলে তো বলতে হবে না ইল্লা মাশাআল্লাহ, যদি আল্লাহ কাউকে বাঁচায় তাহলে, না হলে একবারে বিষাক্ত পরিবেশ। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, জি ভালো করে খোঁজ নিয়ে দেখেন। আমরা যেই সময় প্রাইমারি পড়েছি তখন কত সাল ছিল জানেন? তখন জিয়াউর রহমান সাহেবের যুগ বা তার আগের যুগ ছিল, তার আগের যুগ বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ আশির অনেক আগে, আশি তো একটু বড় হয়ে গেছে, তারও আগে ছিল, সেটা ছিল আপনার ছিয়াত্তর থেকে আশির কাছাকাছি এই সময়গুলি। সেই সময়ে প্রাইমারিতে ওই চিঠি লেখা শুরু হয়েছিল। এটা ছেলে ক্লাস টু থ্রি পর্যন্ত জানতো না, কিন্তু ক্লাস ফোরের ছেলেরা চিঠি লিখছে, হ্যাঁ যুবক যুবতীকে একটু যুবতী হতে গেছে চিঠি লিখছে, প্রেমের চিঠি লিখছে। আজকাল তার চিঠি লেখার দরকার নেই, হ্যাঁ স্মার্টফোন তো আছেই, ফেসবুক তো আছেই, হ্যাঁ হ্যাঁ মেসেঞ্জার তো আছেই, চ্যাটিং তো চলছে। আউযুবিল্লাহ আউযুবিল্লাহ, এগুলো জেনা না, জেনার রাস্তা খুলে গেছে। কি যে অবস্থা, আল্লাহু আকবার। এই জন্য মেয়েদের হাতে যতক্ষণ বিয়ে না হয়েছে মোবাইল তুলে দিবেন না, এটা আমার উপদেশ। যতক্ষণ বিয়ে না হয়েছে ওইভাবে স্বাধীনভাবে মোবাইল তুলে দেবেন না। মায়ের মোবাইল ইউজ করুক, বাপের করুক, হ্যাঁ ভাইয়ের করুক, সমস্যা নেই। আর কথা বললে সামনে কথা বলুক, যেমন টেলিফোন আসলো দৌড় দিয়ে ঘরে ঢুকে গেল, অসুবিধা নেই, একটু প্রাইভেটে কথা বলছে। আরে এটাই ফেতনার কারণ। কেন প্রাইভেটে কথা বলবে? কিসের প্রাইভেট? হ্যাঁ প্রাইভেসি আছে, কেন প্রাইভেট আপনার মেয়ে কথা বলবে? আপনার ওয়াইফের সামনে কথা বলতে পারবে না? হ্যাঁ ভাই বোনের সামনে কথা বলবেন না? দালমে কালা হে, কথা বুঝতে পারছেন? এইভাবে ফেতনায় লিপ্ত হয়। কথা লম্বা করছি না।
যদিও লম্বা হয়ে গেল। কি বলছিলাম যে কাফের মুশরিকদের জামানায় মক্কায় বা আরবে স্বাধীন মহিলারা, আর আজকাল সব মহিলারা স্বাধীন, কারণ দাস প্রথা নেই, উঠে গেছে। যুগের আবর্তন বিবর্তনে কি হয়েছে, উঠে গেছে, পৃথিবীতে কোথাও দাস প্রথা নেই আর। তো তারাও জেনা করতো না। তাহলে জেনা কাদের পেশা ছিল? ব্যভিচার দাসীদের পেশা ছিল, দাসদের পেশা ছিল, নিচু শ্রেণীর মানুষ যারা সমাজে ছিল তাদের। তো করতো কি মক্কার পয়সাওয়ালারা বা সমাজপতিরা কিছু দাসী রেখে নিত, আর তাদেরকে দিয়ে কি করতো, বেশ্যাবৃত্তি করাইতো। বেশ্যাখানা খুলে দিয়েছে, একটা পতাকা ঝুলিয়ে দিত, আর তারপরে ওখানে লোকজন আসতো। যেমন বেশ্যাখানাতে আজকাল লাইসেন্স হচ্ছে, সেই জন্য লাইসেন্স দরকার নেই, এটা পতাকা পতাকা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ এটা হচ্ছে বেশ্যাখানা। তো বেশ্যাবৃত্তি করে কেউ যদি ইনকাম করে থাকে বা বেশ্যাখানার ব্যবসা করে, তো খবরদার এই কাবা নির্মাণে যেন ওই পয়সা দান না করে। ওয়ালা বাইরে বা কেউ যদি সুদ খেয়ে থাকে, সুদ খাওয়ার চর্চা খুব বেশি ছিল। রসুল্লাহ সাল্লামের যে চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়াতের যুগে একজন সুদখোর বড় ব্যবসায়ী ছিলেন। যখন ইসলাম কবুল করলেন আর সুদ হারাম করা হইল, রসুল্লাহ ঘোষণা করলেন, এবং তখন পর্যন্ত সুদি কারবার ব্যবসা চলছিল চাচার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুদকে হারাম করেছেন, আর যাদের এখন পর্যন্ত সুদি কোনো কারবার কারো সাথে লেনদেন আছে, সেটা আজকে থেকে আমার পায়ের তলায় রেখে দিয়ে ধূলিসাৎ করলাম, আর সুদি চুক্তি থাকলেও নিতে পারবে না, কারণ হারাম করে দেওয়া হয়েছে। আর সর্বপ্রথম যেই সুদি, হ্যাঁ, যে আদান প্রদান আছে, লেনদেন আছে, সেটাকে পায়ের তলায় আমি রাখলাম, সেটা হচ্ছে রেবাল আব্বাস, আমার চাচা আব্বাসের সুদ। আমার চাচা আর সুদ নিতে পারবে না, যতই সুদের কারবার থাক না কেন, আগে থেকে চুক্তি করা আছে, টাকা দেওয়া আছে সুদের ওপর। তাহলে বোঝা গেল যে সুদের ওপর যদি কাউকে টাকা দিয়ে থাকেন, আপনার অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, আপনার পাপের যুগে যখন আপনি পাপিষ্ঠ ছিলেন, হেদায়েত হয়েছেন, যাক আগে থেকে গেল তো চুক্তি হয়ে গেছে, নিয়ে নি না, হারাম। ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, যদি তোমরা তওবা করো তো তওবা হচ্ছে যে আসল পুঁজিটা ফেরত নাও। লা তাযলিমুনা ওয়ালা তুযলামুন, জুলুম করতে পারবে না তুমি, এক পয়সা বেশি নিতে পারবে না। ওয়ালা তুযলামুন, আর তুমিও জুলমের শিকার হবে না। এটা নয় যে আসল পুঁজিটাই দিচ্ছে না, টাল বাহানা করছে, ওটাও চলবে না, আসল পুঁজি ফেরত দিক।